হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, দেখো চলে এসেছে আমাদের এখানে একটা গৌরী মঠ আছে, সেইখানে ঠাকুর দর্শন করতে। দেখো খুব সুন্দর জায়গা, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো জায়গাটা, মন্দির কত সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর মন্দির। মন্দিরে ঠাকুরও দর্শন করাবো। আর চারিপাশে কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ, সব ভগবানের মূর্তি দেওয়া আছে, খুবই সুন্দর জায়গা। এটার নাম হচ্ছে গৌরী মঠ। এখানে একটা ছোট্ট শিব, শিবেরও মন্দির আছে। দেখো তোমাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা সব দেখতে থাকো বন্ধুরা। হরে কৃষ্ণ। এই দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। মন্দিরে অনেক ঠাকুর, দেখো সব দেখাচ্ছি আমাদের, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে সব দেখো নিমাই চাঁদ, নিমাই চাষ সন্ন্যাসে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। সবই দেখো, তোমাদের সবাই দর্শন করো মন্দির, ভগবান।